ধর্ম একদিকে যেমন জীবনের অর্থ, মূল্য ও উদ্দেশ্য খুঁজে পেতে সহায়তা করে, তেমনি নিজেকে ও অন্যকে বুঝতেও সহায়তা করে। আর তাই নিজ ধর্ম সম্পর্কে জানা এবং ধর্মীয় জ্ঞান, বিশ্বাস, মূল্যবোধ, বিধিবিধান ও অনুশাসন উপলব্ধি করে তা নিজ জীবনে অনুশীলন করা প্রত্যেক শিক্ষার্থীর জন্য খুবই গুরুত্বপূর্ণ। ধর্মশিক্ষার মাধ্যমে শিক্ষার্থীরা নিজেকে সৎ, নীতিবান, দায়িত্বশীল, দয়ালু ও মানবিক হিসেবে গড়ে তুলতে পারবে, যা সকল প্রকার অন্যায়, অবিচার, নিন্দনীয় ও বর্জনীয় কাজ থেকে বিরত রাখবে। শিক্ষার্থীরা হয়ে উঠবে সহনশীল, অসাম্প্রদায়িক ও শুদ্ধ মানুষ। ধর্ম শিক্ষার মাধ্যমে অর্জন করা সম্ভব অন্যের ধর্ম ও বিশ্বাসের প্রতি সহনশীলতা প্রদর্শন, সমাজে শান্তিপূর্ণ সহাবস্থান নিশ্চিতকরণ। সঠিকভাবে ধর্মীয় জ্ঞান অর্জন করলে ধর্মীয় আবেগ ও অনুভূতি এবং ধর্মের প্রতি মানুষের শ্রদ্ধা ও বিশ্বাসকে অপব্যাখ্যা করে কেউ মানুষকে ভুল পথে পরিচালিত করতে পারে না। সমাজে কোনো দ্বিধা, দ্বন্দ্ব, হিংসা, বিদ্বেষ তৈরি করতে পারে না। ধর্মশিক্ষার জন্য শিক্ষাক্রম রূপরেখায় ধর্মশিক্ষা বিষয়টিকে তিনটি পরস্পর সংযুক্ত ক্ষেত্রের মাধ্যমে ধারণায়ন করা হয়েছে: ধর্মীয় জ্ঞান, ধর্মীয় বিধিবিধান ও ধর্মীয় মূল্যবোধ। ধর্মীয় জ্ঞান, ধর্মীয় মৌলিক জ্ঞান ও বিশ্বাস, জ্ঞান আহরণে আগ্রহ ও জ্ঞানের উৎস, জ্ঞান অন্বেষণ পদ্ধতি, জ্ঞানের ব্যবহার ও প্রয়োগ। ধর্মীয় বিধিবিধান, ধর্মীয় রীতিনীতি ও আচার জেনে ও উপলব্ধি করে চর্চা করা, ধর্মীয় অনুশাসনের গুরুত্ব ও অন্তর্নিহিত সৌন্দর্য অনুধাবন। ধর্মীয় মূল্যবোধ, প্রশংসনীয় ও অনুসরণীয় আচরণ গ্রহণ ও চর্চা এবং নিন্দনীয় আচরণ বর্জন। ধর্মশিক্ষার মাধ্যমে স্থিতিশীল, সৌহার্দ্যপূর্ণ, সুখী সমাজ তথা বিশ্ব গড়ে তোলা সম্ভব, যা শিক্ষাক্রম রূপরেখায় প্রাধান্য পেয়েছে।
তোমরা সবাই কেমন আছো? দলগতভাবে বসছো সবাই? তুমি একটু ফাঁক কেন, তোমার দল আরেকজন কোথায়? আসে নাই না? তুমি একজন এখানে চলে আসো তো, একজন চলে আসো, একজন মিনিমাম 5 জন বা 4 জন থাকতে হবে দলে, ঠিক আছে? আমরা রমজান মাসের শেষে 30 দিন পার করার পর একটা উৎসব পালন করি। উৎসবটার নাম কি তোমরা বলতে পারবে? দেখি তুমি বলো তো। ঈদুল ফিতর। আজকে আমরা ঈদুল ফিতর নিয়ে আমরা আলোচনা করব এবং ঈদুল ফিতরের বর্জনীয় এবং করণীয় কাজগুলো আমরা দলে কাজ করব সবাই। তার আগে ঈদুল ফিতর অর্থ তো তোমরা ভালো করে জানো। ঈদ অর্থ আনন্দ, ফিতর অর্থ কেউ কি বলতে পারবে? খেয়াল করো, কেউ কি বলতে পারবে ফিতর অর্থ কি? 40 পৃষ্ঠায় যাও, দেখো সবাই 40 পৃষ্ঠায় যাও, মূল বইতে যাও। কি তুমি বসো। রোজা ভঙ্গ করা, ফিতর অর্থ ভঙ্গ করা, ভাঙ্গা। বসো। তাহলে আমরা আজকে ঈদুল ফিতরের বর্জনীয় এবং করণীয় দিকগুলো দলে সবাই কাজ করব। সবাই দলে একজন আরেকজনকে সবাইকে সহযোগিতা করবে। তারপর আমরা 5 মিনিট সময় তোমরা একটু উপস্থাপন করবে। সবাই কাজগুলো করো। কাজ করতেছো তোমরা? কাজ করতেছো? কাজ করতেছো? কাজটা করো সবাই, সবাই কাজটা করে নিবে। আর 2 মিনিট সময় আছে, 2 মিনিট সময়ের মধ্যে তোমরা কাজটা করে নিবে। এই দল তোমরা উপস্থাপন করো। সিফাত সুন্দর করে উপস্থাপন করে তোমরা এখানে চলে আসবে, সিরিয়ালে চলে আসবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা হযরত আদম আলাইহিস সালাম গ্রুপ থেকে এসেছি। আমরা আজকে তোমাদের সাথে ঈদের দিনে আমাদের করণীয় সম্পর্কে আলোচনা করব। প্রথমেই আমরা কুরআন তেলাওয়াতের মাধ্যমে আলোচনাটি শুরু করতে চাই। কুরআন তেলাওয়াত করতে আসছে মাহবুব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল।
আল্লাহুল আলিয়্যুল আযীম।
ধন্যবাদ মাহবুবকে। এখন আমাদের প্রথম ঈদের করণীয় সম্পর্কে বলতে যাচ্ছে মাহবুব।
১. ঈদগাহে যাওয়ার পূর্বে গোসল করা।
দ্বিতীয় করণীয়টি বলতে আসছে মুনতাসিন।
সকালে কিছু খেয়ে ঈদের সালাত আদায় করতে যাওয়া। সাধারণত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেজোড় সংখ্যা খেজুর খেয়ে ঈদের সালাত আদায় করতে যেতেন।
তৃতীয় করণীয়টি উপস্থাপন করতে আসছে ইমতিয়াজ।
পরিষ্কার পরিচ্ছন্ন ও উত্তম পোশাক পরিধান করে ঈদগাহে যাওয়া, আতর বা সুগন্ধি ব্যবহার করা ও চোখে সুরমা লাগানো।
চতুর্থ করণীয়টি উপস্থাপন করতে আসছে তাফসির।
যথাসম্ভব পায়ে হেঁটে ঈদের সালাত আদায় করতে যাওয়া।
পঞ্চম করণীয়টি উপস্থাপন করতে আসছে মিনহাজ।
ঈদের সালাত আদায় করতে যাওয়ার সময় সালাত আদায়ের আগে ও ঈদগাহে অবস্থানকালে তাকবীর বলা। তাকবীর বিভিন্নভাবে পড়া যায়।
এরপরের করণীয়টি উপস্থাপন করতে আসছে আহনাফ।
এক পথে ঈদগাহে যাওয়া ও ভিন্ন পথে বাড়ি ফেরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন বাড়ি ফেরার সময় ভিন্ন পথে ফিরতেন।
সপ্তম করণীয়টি উপস্থাপন করতে আসছে নোমান।
শিশুদের ঈদগাহে নিয়ে যাওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের সালাত আদায়ের জন্য পরিবারের শিশুদের নিয়ে আসতেন।
অষ্টম শর্তটি উপস্থাপন করতে আসছে তৌসিফ।
সালাত শেষে খুতবা শোনা। খুতবা না শুনলে চলে আসলে গুনাহগার হতে হবে।
আমি আমার দলের সদস্যদের ধন্যবাদ জানাই এবং তোমরা সবাই বুঝতে পেরেছো ঈদের দিনে আমাদের করণীয় কি। কারো কোনো প্রশ্ন থাকলে আমার থেকে জিজ্ঞেস করতে পারো।
আর কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করো ঈদের দিনে করণীয় কাজের মধ্যে।
তোমাদের সবাইকে ধন্যবাদ জানাই আমাদের এতক্ষণ ধরে আমাদের প্রতি মনোযোগ সৃষ্টি করার জন্য। ধন্যবাদ।
এবার মুসা আলাইহিস সালামের দলের দলনেতা সহ তোমরা সকলেই এসে তোমাদের উপস্থাপনা করো বর্জনীয়গুলো।
সুপ্রিয় শিক্ষক ও সহপাঠীবৃন্দ, সবাইকে হজরত মুসা আলাইহিসসালাম দলের পক্ষ থেকে সালাম জানিয়ে আজকে আমরা আমাদের উপস্থাপনাটি শুরু করব। আজকে আমাদের উপস্থাপনার বিষয়বস্তু হলো ঈদের দিনে বর্জনীয় কাজ। প্রথম কাজটি বলবে তানজিলা আক্তার ঝিমি।
আমাদের উচিত ঈদের দিনে বাজি পটকা ফোটানো থেকে বিরত থাকা।
দ্বিতীয় কাজটি বলবে ইরাম।
অপচয় ও অপব্যয় না করা।
তৃতীয় কাজটি বলবে নদী।
বিজাতীয় আচরণ না করা।
চতুর্থ কাজটি বলবে মাইশা।
গান বাজনা থেকে বিরত থাকা।
এবং পঞ্চম কাজটি বলবে ইশিকা।
রোজা রাখা।
সপ্তম কাজটি বলবে তাইফা।
হারাম জাতীয় খাবার না খাওয়া।
অষ্টম কাজটি বলবে ঝিমি।
কাউকে অপমান বা বিকৃত করে কথা না বলা। এবং সর্বশেষ কাজটি বলবে জান্নাতুল নাইমা লিসা।
ঈদের সালাত ঘরে আদায় না করা। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ মুসা ইসলাম দলকে তাদের সুন্দর উপস্থাপনার জন্য। তোমরা তোমাদের জায়গায় যাও। আমরা ঈদের দিনের করণীয় এবং বর্জনীয় কাজগুলো সম্পর্কে সবাই জানলাম। সবাই কি বুঝতে পারছো? সবাই বুঝতে পারছো? তুমি একটা বলো তো বর্জনীয় একটা কাজ বলো ঈদের দিনের। বাজি ফোটানো যাবে না। ভেরি গুড, বসো। তারপর তুমি বলো তো একটা করণীয় কাজ, ঈদের দিনে করণীয় কাজ। ভেরি গুড সানি, বলো। বাজিকা পটকা না ফোটানো। ঈদের দিনে আর করণীয় কি আছে? ঈদগাহে যাওয়া। ঈদগাহে যাওয়ার পর কি করতে হয়? নামাজ পড়তে হয়। আমরা এবার এখন দলে ঈদের নামাজটা কিভাবে পড়ে সক্রিয় পরীক্ষণ, আমরা সক্রিয়ভাবে সবাইকে দেখাবো ঈদের নামাজটা কিভাবে পড়ে। একটা দলকে আমি বলছিলাম তোমাদের প্রস্তুতি নেওয়ার জন্য, তোমরা আসবে, তোমাদের উপস্থাপনাটা দেখাবে। ঈদের নামাজ কিভাবে পড়ে আমরা সবাই দেখব, সবাই জানবো। জানার পর প্রত্যেকে আবার এই দলে কাজগুলো করে দেখাতে হবে আমাকে, ঠিক আছে? আসো।
আসসালামু আলাইকুম মুসল্লিগণ, আজকে আমরা ঈদের সালাত আদায় করব। ঈদের সালাত আদায় করার আগে তোমাদের আমি ঈদুল ফিতর নামাজের নিয়তি বলে দিব। নিয়তি হলো নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ঈদুল ফিতর মা সিত্তাতি তাকবীরাত ওয়াজিবিল্লাহি তাআলা ইকতিদাতুল বিহাযাল ইমাম মুতাজ্জিহান ইলাল কাবাতিশ শরীফাত। আল্লাহু আকবার। নিয়মটি হলো সানা আদায় করব সবাই মিলে। তারপর সানা আদায় করার পর সূরা ফাতিহা আর কেরাত পড়ার আগে আমরা তিনটি তাকবীর, তিন তাকবীর করবো। প্রথম তাকবীরে হাত তুলবো, আবার ছেড়ে দিব।
দ্বিতীয় তাকবীরে হাত তুলবো, আবার ছেড়ে দিব। তৃতীয় তাকবীরে হাত তুলে হাত বেঁধে ফেলবো। তারপর আমি সূরা ফাতিহা পড়বো এবং তার সাথে মিলিয়ে একটি কেরাত পড়বো। রুকু সিজদা করে আবার দাঁড়াবো। দাঁড়ানোর পর আমি আবার সূরা ফাতিহা আরেকটি কেরাত মিলিয়ে পড়বো। তারপর রুকুতে যাওয়ার আগে আমরা আবার তিনটি তাকবীর বাঁধবো। আবার প্রথম তাকবীরে হাত তুলবো, ছেড়ে দেবো। দ্বিতীয় তাকবীরে হাত তুলবো, ছেড়ে দেবো। তৃতীয় তাকবীরে হাত তুলে ছেড়ে, চতুর্থ তাকবীরে আমরা রুকুতে যাব। তারপর রুকু সিজদা করে আমরা নামাজ শেষ করব, কিন্তু খুতবা শুনে তারপর পুরোপুরি নামাজটি শেষ করবো আমরা। তাহলে শুরু করি। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতে সালাতিল ঈদুল ফিতরি মা সিত্তাতি তাকবীরাতে ওয়াজিবিল্লাহি তাআলা মুতাজ্জিহিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজালাহুম কাসফিল মাকুল। আল্লাহু আকবার। সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল। সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, সুবহান। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম। সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল, সুবহান, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা। আল্লাহু আকবার। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইনা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ফালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। সবাই আমার সাথে দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ইব্রাহিম মুহাম্মাদান সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল কবর ওয়া কিনা আযাবাল হাশর ওয়া কিনা আযাবাল ফুরস ওয়া কিনা আযাবান ইয়াউমাল কিয়ামা ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। কুলাকুলি সবাই কুশল বিনিময় করুন। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। দোয়া করলাম। ঈদ মুবারক, ঈদ মুবারক।
কিরকম করে
ঈদ মুবারক। কেমন আছো?
আলহামদুলিল্লাহ হুজুর ভালো আছি, আপনি ভালো আছেন?
পরিবারের সবাই তো ভালো আছে?
আলহামদুলিল্লাহ।
আমরা ঈদের নামাজ আদায় করলাম, সবাইকে আমরা শিখতে পারছি। অনেকের অনেক কিছু জানা ছিল না, এখানে জানা হয়ে গেল। 6 তাকবীরের সাথে আমরা ঈদের নামাজটা আদায় করব, ওয়াজিব নামাজ সবাই আদায় করব। ওয়াজিব নামাজ আমরা আদায় করলাম, আমরা সবাই শিখে নিলাম। এতে করে আমরা আমাদের নামাজে আর কোনো রকম ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। তাহলে আমরা ঈদুল ফিতরের বর্জনীয় এবং করণীয় কাজগুলো সম্পর্কে জানলাম এবং ঈদের দিনে কিছু সুন্নত কাজ আছে, ঈদের দিনে কিছু সুন্নত কাজ আছে। সুন্নত কাজগুলো কি সবাই জানো? ঈদের দিনের সুন্নত কাজগুলো বইটা খোলো, তোমরা বইটা খোলো, দেখো 44 পৃষ্ঠা দেখো। ঈদের দিনের সুন্নত কাজগুলো একজন একটু বলবে।
ঈদের দিনের কিছু সুন্নত আমল হলো: ১. ঈদগাহে যাওয়ার পূর্বে গোসল করা। ২. সকালে কিছু খেয়ে ঈদের সালাত আদায় করতে যাওয়া। সাধারণত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেজোড় সংখ্যক খেজুর খেয়ে ঈদের সালাত আদায় করতে যেতেন। ৩. পরিষ্কার পরিচ্ছন্ন ও উত্তম পোশাক পরিধান করে ঈদগাহে যাওয়া, আতর বা সুগন্ধি ব্যবহার করা ও চোখে সুরমা লাগানো। ৪. যথাসম্ভব পায়ে হেঁটে ঈদের সালাত আদায় করতে যাওয়া। ঈদের সালাত আদায় করতে যাওয়ার সময় সালাত আদায়ের আগে ও ঈদগাহে অবস্থানকালে তাকবীর বলা। তাকবীর বিভিন্নভাবে পড়া যায়। সাধারণত আমরা নিম্নোক্ত তাকবীরটি পড়ে থাকি: আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। অর্থ, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি ব্যতীত কোনো মাবুদ নেই, আর তিনি মহান, তিনি মহান ও তার জন্যই সকল প্রশংসা। 6. এক পথে ঈদগাহে যাওয়া ও ভিন্ন পথে বাড়ি ফেরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন বাড়ি ফেরার সময় ভিন্ন পথে ফিরতেন। বুখারী। 7. শিশুদের ঈদগাহে নিয়ে যাওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের সালাত আদায়ের জন্য পরিবারের শিশুদের নিয়ে আসতেন। 8. সালাত শেষে খুতবা শোনা। খুতবা না শুনে চলে আসলে গুনাহগার হতে হবে। ধন্যবাদ।
সবাই প্রতিফলন ডায়েরিতে একটু লিখবে, তোমরা বাস্তব জীবনে কিভাবে সাওমের শিক্ষা চর্চা করবে তার একটি কর্ম পরিকল্পনা তৈরি করবে। এতে তোমাদের বাবা মা, আত্মীয় স্বজন তাদের সহযোগিতা নিবে এবং নিজে করার চেষ্টা করবে। এটা একক কাজ, সকলে করে আনবে বাড়ির কাজ। আমরা বাড়ির কাজটা করব। সবাই প্রতিফলন ডায়েরি লিখছ তো? সবাই ভালো থাকবে। আমরা ঈদের নামাজটা পড়লাম, ভালো লাগছে সবার? সবার ভালো লাগছে? আমরা কি এইভাবে ঈদের নামাজ আদায় করতে পারবো? তাহলে আজকে আমাদের ক্লাস এখানে আমরা শেষ করলাম। সবাই ভালো থাকবে। ধন্যবাদ সকলকে।